আমরা নদীর পাশে চলে আসলাম ঘুরতে ঘুরতে। মাঝ নদীতে একটা নৌকা দেখছি, এই নৌকাটাকে আমরা এখন ডেকে নিচ্ছি। নৌকাটা কিন্তু এদিকেই ভিড়াচ্ছে, এ দেখুন। নৌকাটা আসতে কিন্তু অনেক সময় লাগছে, চলে এসেছে।
খুব ভালো। খুব ভালো।
এই যে নৌকাতে অনেক লোকজন আছে, এরা কিন্তু আর কেউ না, আমারই বোনেরা আছে। এখন আমি নৌকাতে উঠে যাচ্ছি, সাথে আমার ছোট ভাই বোনেরা আছে। নৌকাটা কিন্তু এখন মাঝ নদীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা। অবশেষে আমরা নদীর মাঝে পৌঁছেই গেলাম। দেখুন চারদিকটা কি সুন্দর দেখতে, সবুজ। এগুলো কিন্তু ক্ষেত। এখানে যে দুটো পাটের জাগ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ধুইছে আর অর্ধেকখানি ধোয়া বাকি আছে।